এই মুহূর্তে মঞ্চে তাকে যাকে ডেকে নিচ্ছি তার পরিচয় হয়তো মানে আমার দেওয়ার খুব একটা প্রয়োজন পড়বে না, যার জন্য অনেকগুলো বিশেষণ একসঙ্গে যোগ করেও বিশেষণের কমতি পড়ে যাবে আমার কাছে। আমি ডেকে নিচ্ছি এই মুহূর্তে মঞ্চে, কি বলি বলুন তো, আবৃত্তি শিল্পী, সঞ্চালক, অভিনেতা, কি কি বলি, শ্রী সতীনাথ মুখোপাধ্যায়কে। চলুন একটা জোরে হাততালি দিয়ে তাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই। মঞ্চে শ্রী SATINATH MUKHERJEE. সতীনাথ দাকে সংবর্ধিত করছে ঝর্ণা। Sanko র তরফ থেকে আজকে আমরা এই অডিটোরিয়ামে যাদের যাদের পেয়েছি তারা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে নিজের কাজের স্বাক্ষর রেখে গিয়েছেন, রেখে চলেছেন, এবং তেমনই একটি ব্যক্তিত্ব সতীনাথ দা, সতীনাথ মুখোপাধ্যায়। ছবি তোলা আমাদের হয়ে গিয়েছে। মানুষটার কাছে কিছু শুনবো না সেটা হতেই পারে না একেবারে।
নমস্কার। যে জন্য এখানে আসা সেটা হচ্ছে ঝর্ণার এই গাল ভরা হাসিটা দেখবার জন্য। এটা এমন একটা ম্যাগনেটিক ব্যাপার আছে যে যে কেউ ছুটে চলে আসবে এবং ও কিন্তু সেটাকে খুব ফিল করে এবং অসম্ভব ভালো কাজ যখনই করার কথা মনে পড়ে ও কিন্তু একলা একলা নয়, সকলকে ডেকে নিয়ে সকলে মিলে সেই কাজটা করতে চায়। যারা এসব কাজ কোনোদিন ভাবেও নি হয়তো তাদেরও অনুপ্রাণিত করে, উদ্বুদ্ধ করে। এটা ওর একটা আমি বলবো খুবই স্পেশালিটি এবং আমরা সকলে একটা মুগ্ধতা নিয়ে আসি। ওর লেখা, ওর গান, ওর ক্রিয়েটিভিটি যা কিছু সেগুলো সবটাই আমাদের মুগ্ধ করে। আর তার উপরে আমি বলছি সবকিছুকে ছাপিয়ে এই একটা অসম্ভব নির্মল হাসি, মানে হাসতে মানুষ আজকাল ভুলে গেছে, কেউ হাসলেও মনে হয় হাসির নেপথ্যে অন্য কিছু নেই তো, সত্যি হাসছে তো, এ বড় বিড়ম্বনা আমাদের। আমি ওই আর কি ঢেঁকি স্বর্গে গেলেও ধান ধানে, আর শিল্পী পরিচয় একটা পিঠে স্ট্যাম্প লেগে গেলে কিছু একটা মঞ্চে দাঁড়িয়ে না করলে খুব খারাপ লাগে ভেবে একটু আপনাদের হাসি মুখ দেখতে চাই। ছোট্ট একটা ভালোবাসার গল্প বলি। এই যে Sanko র কথা আমরা বারবার বলছি, এই Sanko the bridge, এর নেপথ্যে কি আছে? ঝর্ণার ভালোবাসা এবং ঝর্ণা আর বহু মানুষকে ভালোবাসায় উদ্বুদ্ধ করেছে। ভালোবাসা থাকলে যে সবকিছু হতে পারে তার একটা ছোট্ট গল্প বলি। একটি পরিবারের বৃদ্ধ কর্তা গিন্নি, যথেষ্ট বয়স হয়েছে, দুজনেই যথেষ্ট কাজের মানুষ এবং এই দুজনের মধ্যে এত গভীর প্রেম যে পাড়ার যারা উঠতি ছেলে ছোকরা প্রেম প্রেম করছে তারা ভাবে যে বুড়ো বুড়ির এত প্রেম কোত্থেকে আসে রে ভাই। আর যারা নবদম্পতি সদ্য বিয়ে করেছে তারাও মনে মনে ভাবে দাদু দিদার এই প্রেমের চারানাও যদি আমাদের জীবনে পাই জীবন ধন্য হয়ে যাবে। কিরকম তাদের ভালোবাসা। একটা দিনের ঘটনা বলি। বেলা এগারোটা বাজে, কর্তা বাড়ির বাইরে পাটা রেখেই ওপরে তাকিয়ে দেখলেন রোদ্দুরটা বড্ড চড়া, মনে হলো এই রোদ্দুরে একটা ছাতা না নিয়ে বেরোনো বোধহয় ঠিক হবে না। ভেতর বাড়ির দিকে মুখ করে গিন্নির উদ্দেশ্যে বললেন, কই গো, আমার ছাতাখানা দাও। ভেতর থেকে গিন্নি উত্তর করলেন, হাত জোড়া যে নিজেই খুঁজে নাও, এখন পারবো না কো। সব্য সময় জোড়া তোমার হাত, কবে পেলুম বিরামের সাক্ষাৎ, জীবন চলে গেল। শোনো, গতর খেতে আপিস যেতে হয়। হুম, আমি শুধু বসে খাই নিশ্চয়, চোখের মাথা খাও। একটা কথা সাতটা ফোঁকর বার। ওরে আমি বলি ঘর করি তোমার, নইলে চলে যেত। তো দরকার নেই ছাতা। শোনো, ছাতা নে যাও, নইলে খাও মাথা। দাঁড়াও, দিচ্ছি খুঁজে। গুটগুট করে ছাতা হাতে নিয়ে গিন্নি ভেতর ঘর থেকে বাইরে ঘরে এলেন। ছাতা হাতে পেয়ে এক গাল হেসে কর্তা বললেন, ছাতা দিলে, পানটি দিলে কই? ওমা সঙ্গে সঙ্গে আঁচলের তলা থেকে হাত বের করে গিন্নি বললেন, বয়স হলেও তেমন ভুলো নই, নাও জর্দা দেওয়া। এক খিলি জর্দা দেওয়া পান মুখে পুরে কর্তা আহ্লাদে আটখানা হয়ে বললেন, আহা, পানের রাঙা ঠোঁটটি তোমার বেশ, আদিক্ষেতা ঠোঙের নাইকো শেষ, এখন আপিসে যাও। যাচ্ছি, তবে মনে করে বাটের ওটুট খেও। তুমিও বাবু পথে ঘাটে সাবধানেতে যেও। হরি দুর্গা দুর্গা টাটা, হরি দুর্গা দুর্গা টাটা, হরি দুর্গা দুর্গা টাটা। আমিও চাই ঝর্ণার হাসির মতো এরকম ভালোবাসা আমাদের সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। ভালো থাকি আমরা সবাই। ধন্যবাদ, নমস্কার।
আসলে ঢেকি ধান না ভাঙলে বোধহয় আমরা তেমন ভাবে শান্তি পাবো না, তাই না? তাই ধান ভাঙাটা চালিয়ে যেতে হবে। এই মুহূর্তে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।